বিকমের মেজর কমার্স সাবজেক্টটি থেকে ছয় এবং দশ নম্বরের শেষ মুহূর্তের ব্রহ্মাস্ত্র সাজেশনমূলক মাস্টার ক্লাসে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। তোমরা দেখছো study care W B YouTube channel, নামটা মাথায় রাখবে। এখানে ছাত্রছাত্রীদের সাফল্যই আমাদের লক্ষ্য। বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে এখানে সাজেশন কিন্তু প্রোভাইডেড করা হয়, সাজেশন তৈরি করা হয়, সাজেশন পাবলিশ করা হয়। সাজেশনের পাশাপাশি বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে এখানে পেইড নোটসও প্রোভাইডেড করা হয়। এই হলো আমাদের official contact number, study care W B YouTube চ্যানেলের অফিসিয়াল হেল্পলাইন নম্বর হচ্ছে seven three eight four zero four one five three six. এখানে যোগাযোগ করে পরবর্তী সেমিস্টারের শুরু থেকেই তোমরা তোমাদের নোটপত্রগুলো সংগ্রহ করে পরবর্তী সেমিস্টারের যে তোমাদের প্রস্তুতি সেটা আরও জোর কদমে নিতে পারো। শুরু করছি আজকের এই ব্রহ্মাস্ত্র সাজেশনমূলক ক্লাসটি। প্রথমে আমি ষোলোটি কোশ্চেন তোমাদের সামনে শেয়ার করব, যেগুলো ছয় অথবা দশ উভয় নম্বরের জন্য গুরুত্বপূর্ণ। হারেক কোশ্চেন মানে প্রত্যেকটা কোশ্চেন ইংলিশ প্লাস বাংলা উভয় ভাষাতে আলোচনা করা আছে, যাতে করে তোমাদের পড়তে এবং বুঝতে সুবিধা হয়। তো চলো কোশ্চেনগুলো শুরু করছি। আর্থিক হিসাব নীতির মৌলিক ধারণা, প্রথম কোশ্চেন। কস্ট কনসেপ্ট ও রিয়েলাইজেশন, হ্যাঁ কনসেপ্ট বলতে কি বোঝায় উদাহরণ সহকারে পড়ো। তারপরে হচ্ছে অ্যাক্রুয়াল কনসেপ্ট ও পেরি কি বলছে পেরিওডিসিটি কনসেপ্ট ব্যাখ্যা করো। তারপরে এখানে একটা কোশ্চেন আমি আর পড়ছি না, কারণ আমি এটা পড়তেও পারবো না, জাস্ট পার্ট অফ জোক। ইংলিশে রয়েছে প্রত্যেকটা কোশ্চেন, প্রত্যেকটা কোশ্চেন আবারও বলছি বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে তৈরি করা, ভালো করে পড়ো। অ্যাকাউন্টিং স্ট্যান্ডার্ডস, অ্যাকাউন্টিং স্ট্যান্ডার্ডস বলতে কি বোঝায়? ভারতে অ্যাকাউন্টিং স্ট্যান্ডার্ডস প্রণয়নের পদ্ধতি। আইএফআরএস গ্রহণের প্রয়োজনীয়তা কি সংক্ষেপে আলোচনা করো। সিঙ্গেল এন্ট্রি সিস্টেম বলতে কি বোঝায় সেটা পড়ো। তারপরে সিঙ্গেল এন্ট্রি ও ডাবল এন্ট্রি সিস্টেমের মধ্যে যে পার্থক্য সেটা পড়ো। প্রত্যেকটা কোশ্চেন গুরুত্বপূর্ণ, ঠিক আছে। স্টেটমেন্ট ও অ্যাফেয়ার্স কি, সিঙ্গেল এন্ট্রি সিস্টেমে লাভ নির্ণয় পদ্ধতি, নন প্রফিট অর্গানাইজেশনের রিসিপশন বা হ্যাঁ রিসিপ্ট অ্যান্ড পেমেন্ট অ্যাকাউন্টস বলতে কি বোঝায় এর বৈশিষ্ট্যগুলো পড়ো। ইনকাম অ্যান্ড এক্সপেডিস কি বলছে এক্সপেন্ডিচার অ্যাকাউন্ট কি, তারপরে রিসিপ্টস অ্যান্ড পেমেন্টস অ্যাকাউন্ট থেকে এটি কিভাবে পৃথক। এখানে একটা প্রশ্ন রয়েছে, সেটা হচ্ছে কনসিগমেন্ট বলতে কি বোঝায়, কনসিগমেন্ট ও সেলস এর মধ্যে পার্থক্য পড়ো। নেক্সট আর যে কয়েকটা কোশ্চেন রয়েছে এখানে দেখতে পাচ্ছ, যেমনটা বললাম ষোলোখানা কোশ্চেন আছে যেগুলো ছয় দশ উভয় নম্বরের জন্য গুরুত্বপূর্ণ। এটাই হচ্ছে ব্রহ্মাস্ত্র সাজেশন, অতি অল্প কয়েকটি কোশ্চেন কিন্তু প্রত্যেকটাই গুরুত্বপূর্ণ। এখানে রয়েছে অর্ডিনারি অর্ডিনারি কমিশন ও ডেল ক্রেডেয়ার কমিশন কি, এটা ব্যাখ্যা করো, পার্থক্য পড়তে পারো। জয়েন্ট ভেঞ্চার বলতে কি বোঝায়, জয়েন্ট ভেঞ্চারের বৈশিষ্ট্যগুলো পড়ো। সেল অন অ্যাপ্রুভাল বলতে কি বোঝায়, হিসাব রক্ষণ পদ্ধতি সম্পর্কে আলোচনা করো। এখানে একটা কোশ্চেন, এখানে একটা কোশ্চেন। দশের কোশ্চেনে আসা যাক। দশের কোশ্চেন তো হালকা পরিমাণে রয়েছে, মাত্র আটখানা কোশ্চেন। আটখানা কোশ্চেন এক ঝলকে তোমাদের সামনে শেয়ার করলাম। তোমরা চাইলে এখান থেকে শুরু করে স্ক্রিনশট করে রাখতে পারো, দুটো স্ক্রিনশটে পেয়ে যাচ্ছ।
তো এই ছিল আমাদের শেষ মুহূর্তের ব্রহ্মাস্ত্র সাজেশন। নাম ভুলবে না আমাদের ইউটিউব চ্যানেলের, সেটা হচ্ছে study care W B YouTube channel. ছাত্রছাত্রীদের সাফল্যই আমাদের লক্ষ্য। একটা কথা মাথায় রাখবে, বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করার পরেই কিন্তু এখানে সাজেশন তৈরি করে তোমাদের পাবলিশ করা হয় বা তোমাদের সামনে তুলে ধরা হয়। সাজেশনের পাশাপাশি তোমরা পেইড নোটস পেয়ে যাবে। পেইড নোটসের জন্য আমাদের অফিসিয়াল হেল্পলাইন নম্বরে তোমরা যোগাযোগ করতে পারো। পরের সেমিস্টারের শুরু থেকে নোটপত্রগুলো সংগ্রহ করে আমি চাই তোমাদের প্রস্তুতিটা তোমরা আরও শক্তপোক্ত করে নাও। Seven three eight four zero four one five three six. মিলতে হ্যায় আগলি ক্লাস মে।